হ্যালো বন্ধুরা, Tuas vlog সকলকে স্বাগত। আর এই যে বাসটাকে দেখছো, এই বাসটায় করেই আমরা আজকে পিকনিকে যাব। তো আমরা কোথায় পিকনিকে যাব সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর ডিসেম্বর জানুয়ারি মাস মানেই হলো পিকনিকের মরশুম, তাই সকলে মিলে বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে।
क्या बात है।
লা লা
क्या बात।
এ লা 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 লা। এ বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে, এ বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। আরে কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছে তবু বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। আরে বোম্বে কাঁপিয়ে, আরে ভারত নাচিয়ে, ওগো বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। দুপুর বেলায় খাওয়ার পরে ঘুমোতে ইচ্ছে করে, আড্ডাহীন বোম্বেতে প্রাণটা হাঁপিয়ে মরে। দুপুর বেলায় খাওয়ার পরে ঘুমোতে ইচ্ছে করে, আড্ডাহীন বোম্বেতে প্রাণটা হাঁপিয়ে মরে। বাইরে যতই হিন্দি বলি, বাড়ি ফিরে ঠিক বুঝতে পারি, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। ওরে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে, এই বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। উত্তম কুমার, কিশোর কুমার ছিল বাঙালি সাচ্চা, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। উত্তম কুমার, গুরু কিশোর কুমার বস ছিল বাঙালি সাচ্চা। আরে বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। আমেরিকা, রাশিয়া ঘুরে এসে সার বুঝেছি, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি।
আমরা এখন পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে, জয়পুরের বনলতা রিসর্টে। আর এইটা হলো এই বনলতা রিসর্টের প্রবেশদ্বার। এখানে ঢোকার মুহূর্তেই একটা গানের কথা খুব মনে পড়ছে, শহর ছেড়ে আরও অনেক দূরে চলো কোথাও চলে যাই। সত্যি প্রাকৃতিক সৌন্দর্য যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। এটা হলো এই রিসর্টের রেস্টুরেন্ট। এখানে যে কেউ খাবার খেতে পারে।
এখানে যেসব খাবার পাওয়া যায় সব কিছু অর্গ্যানিক পদ্ধতিতে তৈরি করা হয়। সামনেই বাচ্চাদের খেলার জায়গা। আর এখন পৌঁছে গেছি সেই জায়গায় যেটা আমার কাছে গল্প কথা, মানে পিসি ঠাকুমার কাছে শুনেছি, এখন আমি চোখে দেখব। কথায় আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান মানে। এখন তো আমি দেখছি বনলতা রিসর্টেই চাল গুঁড়ো করছে। দেখে তো বেশ মজাই লাগছে। এখানেই চাল গুঁড়ো করে সেই চাল দিয়ে আবার পিঠা তৈরি করছে। এই দেখে নিন, পাটিসাপটা পিঠা করছে, দেখেই তো একদম জিভে জল চলে আসছে। শীতকালে খেজুর গুড় দিয়ে পাটিসাপটা পিঠা এত সুন্দর লাগে, তো কি বলবো। আসলে আমি ওখানে যে টাইমে পৌঁছালাম দুপুরবেলা, তো সেটা হলো ভাত খাওয়ার টাইম। তো খাওয়ার ইচ্ছা ছিল পাটিসাপটা পিঠা, বাট খাওয়া হয়নি, কেননা খেলেই যদি অ্যাসিডিটি হয়ে যায়, ওই জন্য আর খেতে পারিনি। তবুও নেক্সট টাইম যখন যাব পাটিসাপটা পিঠা ওখানকার খেয়ে আসবই। আর পাশেই দেখুন হলুদ মুড়ি, মানে যেটাকে আমরা চাল ভাজা বলি, করকরে, যে যেরকম নামে ডাকে, তো সেটাও তৈরি করছে ওখানেই। এত কিছু এক জায়গায় একসাথে তৈরি করছে, তবুও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পার্ট পার্ট করে সব জিনিসগুলো আলাদা আলাদাভাবে হচ্ছে। সত্যিই দেখে মন ভরে গেল।
একদম নোংরা নয় কিছু না, কি দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন আমরা এবার রওনা দিচ্ছি যেখানে আমাদের পিকনিকটা হচ্ছে, তো সেখানে, মানে রিসর্ট থেকে হাফ কিলোমিটার দূরে। তো আমরা প্রথমে এসেছিলাম হেঁটে, তো যেহেতু বাচ্চারা আছে যার জন্য আমরা টোটোয় করে সেখানে যাচ্ছি। এখন আমরা পৌঁছে গেছি দ্বিতীয় বৃন্দাবন। এটাও একটা দর্শনীয় স্থান। এটা তৈরি হয়েছে বাঁকুড়ার পাঁচমুড়ায়। এখানে যেহেতু আমরা সন্ধ্যাবেলা পৌঁছেছিলাম, তো সন্ধ্যা আরতি দেখে খাওয়া দাওয়া করে বাসে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানেই আমার ব্লগ শেষ করলাম। শুভরাত্রি। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন।